গাঁয়ের জমিদার অত্যন্ত লোভী ও কুচুটে, কাউকে দান ধ্যান তো করেনি না, উল্টে গরিবের সম্পত্তি ছিনিয়ে নিতেও তার কুণ্ঠা বোধ হয় না।
বুঝেছ নয়েব, ভবখুড়োর এই জমিটা আমার চাই। হ্যাঁ, যাও গিয়ে নকল কাগজপত্রের ব্যবস্থা করো।
তুমি তো জানো বাবা, তোমার বাবা আর আমি দুজনে মিলে দক্ষিণে ওই চাষের জমিটা কিনেছিলাম। কথা হয়েছিল যা ফসল হবে দুজনে সমান ভাগ পাবো, কিন্তু আজ তোমার ওই লেঠেলরা আমাকে তাড়িয়ে দিল।
তা লেঠেলরা শুধুই তাড়িয়ে দিল, মাথায় লাঠির বাড়ি মারেনি?
তার মানে
এই দেখো কাগজ, ওই জমিতে তোমার আর কোনো অধিকার নেই। লেঠেল,
এটা এটা তুমি ঠিক করলে না, আমায় ঠকালে। এর ফল কিন্তু মোটেও ভালো হবে না, এই আমি বলে রাখলাম, এর ফল ভালো হবে না।
হারাধন, এই হারাধন, এত রাত হয়ে গেল, আমার খাবার কখন দিবি?
ঘড়ি আজ শব্দ দেয়নি বাবু, আমি তো সেই শুনেই আপনার খাবার আনি।
এ কি, এই ঘড়ি হঠাৎ থেমে গেল কেন?
এ নিঘাত কোনো অশুভ দৃষ্টি।
জমিদারের নির্দেশ পেয়ে হারাধন শহর থেকে মিস্ত্রি নিয়ে এলো, কিন্তু
না জমিদার মশাই, এ আমার সাধ্যের বাইরে, আমি আসি।
না, আমার ঘড়ি দেখছি কেউই সারাতে পারল না। কি করা যায়, কি করা যায়?
আপনার ঘড়িখানা বুঝি খারাপ জমিদার মশাই?
কে? এ কি, আমার বন্ধ ঘরের মধ্যে এলে কি করে? কি করে এলে?
এই মানে আমি ঘড়ি মিস্ত্রি, আপনার ঘড়ি খারাপ হয়ে গেছে শুনে এলাম।
নিশ্চয়ই হারাধন বলেছে। তা ঘড়ি সারাতে কত লাগবে?
আমার যা লাগবে ঠিক সময়ে আমি চেয়ে নেব। আমার এই ঘড়ি সারানোর সময় বিরক্ত করবেন না কিন্তু।
কিছুক্ষণের মধ্যেই ঘড়িটা ফের টিকটিক শব্দে চলতে শুরু করল।
এই তো, এই তো, আমার ঘড়ি আবার চলতে শুরু করেছে।
তখন গভীর রাত, জমিদার মশাই ঘুমিয়ে, সারা বাড়ি নির্জন। হঠাৎ
বাবু, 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 শিগগির আসুন, শিগগির আসুন, দেখে যান, দেখে যান।
আহ মরণ, চিল্লাচ্ছিস কেন?
এই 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 আপনার আপনার নিজের চোখেই দেখুন, কাঁটাগুলো যেন ভূতের হাত। এ কি, এ কি, কোথায় গেল? বিশ্বাস করুন বাবু, বিশ্বাস করুন।
আর একবার ভুল বকলে তোর জিভ টেনে ছিঁড়ে নেব।
ওগো, কে কোথায় আছো গো? আমার গয়নাগাটি কোথায় গেল? হ্যাঁ, এই তো, এই তো স্নান করতে যাবার আগে এখানে রেখে গেলাম।
এ কি, গিন্নির গলা না?
জমিদার গিন্নির গয়না চুরি বলে কথা। দারোগা এলো, কিন্তু কেউ কোথাও খুঁজে পেল না। জমিদার বাড়ির দামি দামি থালা বাসন এর আরও এক ঘন্টা পর উধাও হল।
হারাধন,
আমায় ডাকছেন বাবু?
কোথায়, কোথায় আমার গিন্নির সোনার গয়না? কোথায় দামি দামি থালা বাসন?
হ্যাঁ, এ কি বলছেন? আমি চুরি করব?
আমি যা বোঝার সব বুঝেছি, তোকে আজই পুলিশে দেব।
জমিদারের আদেশে দারোগা এসে হারাধনকে নিয়ে যায়, কিন্তু এর পরেও কোনো সমাধান হয় না। ঘড়ির এক ঘন্টা অন্তর অন্তর এক একটা করে জিনিস উধাও হতে থাকে।
ওগো, হারাধনকে তো তাড়িয়ে দিলে, এখনো চুরি হচ্ছে। আচ্ছা, কোনো ভুতুড়ে ব্যাপার নয় তো?
রাখো তো, ওইসব ভূত প্রেত বলে কিছু হয় নাকি?
আমার খুব ভয় করছে গো, না জানি আজ রাতের মধ্যে কি কি হারাবো আমরা।
না, আজ কিছুতেই ঘুমোলে চলবে না। কি ঘুম পাচ্ছে।
সকাল হয়ে গেল দেখছি। গিন্নি, এ কি, আমার পালঙ্ক কই? হরি, গোপলা, তোরা কোথায়?
খাট, পালঙ্ক, সোনাদানা, চাকর বাকর আর কিচ্ছু নেই গো। এমনকি রাতারাতি আমাদের বিরাট বাড়িটাও কুঁড়ে ঘর হয়ে গেছে। ওই দেওয়াল ঘড়িটা বাদে আমাদের আর কিচ্ছু নেই গো, কিচ্ছু নেই।
এসব কি বলছো? না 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 না, এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা হতে পারে না।
বাঁচাও! ও।
গিন্নি, হতে পারে না। আমি কি দেখলাম? হ্যাঁ, ঘড়িটা গিন্নিকে কেড়ে নিল। না, আমার গিন্নি, আমার সব চলে গেল।
ঘড়ি নিজের মতো চলতে থাকল। যখন ঘড়ির পরের ঘন্টা হতে আর মাত্র 2 সেকেন্ড বাকি, ঠিক সেই সময় লোভের পরিণাম কি বুঝতে পারলি?
কে কে তুমি? কে তুমি?
চিনতে পারছিস না?
এ কি খুড়ো তুমি? তোমায় এমন লাগছে কেন?
আমি এখন আর মানুষ নই। সেদিন রাতে এখন আমি ভূত। তোকে কি বলেছিলাম মনে নেই?
হ্যাঁ, তার মানে সেদিন কি ঘড়ি সারাতে?
হ্যাঁ, আমি ঘড়ি সারাতে এসে ওই ঘড়ির কাঁটায় দুটো শয়তানকে বেঁধে দিয়ে গিয়েছিলাম। যেই একটা করে ঘন্টা পেরোতো, অমনি ওরা দুজনে মিলে তোর ঘর থেকে এক এক করে সব কেড়ে নিত। হারাধনের কোনো দোষ নেই।
আমার খুব ভুল হয়ে গেছে, আমি অন্যায় করেছি। আমায় ক্ষমা করো খুড়ো, আমায় ক্ষমা করো। আমার সব জিনিস চলে গেছে, যাক, তবু আমার পরিবারকে ফিরিয়ে দাও, আমার পরিবারকে ফিরিয়ে দাও খুড়ো, খুড়ো আমার পরিবারকে ফিরিয়ে দাও।
আমি তোকে তোর আপনজনদের ফিরিয়ে দিচ্ছি, কিন্তু মনে রাখিস, লোভ করলে ফের এই পরিণতিটাই হবে। জমিদার নিজের পরিবারকে ফিরে পেয়ে খুব খুশি হল।